এবার আবহাওয়া অফিস জানিয়ে দিল যে এখনই বৃষ্টি থামছে না, টানা 4-5 দিন বৃষ্টি পড়বে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে সমস্ত জেলাগুলিতে। তবে বৃষ্টি বাড়বে 27শে জুলাই থেকে। তাই চলুন জেনে নিন আবহাওয়া অফিসের বড় আপডেট, কোথায় এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দুর্যোগ কবে কাটবে। তবে বাংলাদেশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং বাংলাদেশের যে সকল জেলাগুলিতে এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে টানা 5 দিন। আর সেই জেলাগুলি হচ্ছে ময়মনসিংহ, ঢাকা, চিটাগঞ্জ এবং খুলনাতে ভারী থেকে অতি ভারীর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবে ঝড় বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে এবার চিটাগঞ্জে। তবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। রবিবার আরও সরে পূর্ব মধ্যপ্রদেশ চলে যাবে, শক্তি ক্ষয় করে সম্পুষ্ট নিম্নচাপে পরিণত হবে। কারণ মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে বঙ্গে, ফলে প্রচণ্ড বেশি পরিমাণে জলীয় বাষ্প আসছে রাজ্যে। আর মৌসুমি অক্ষরেখা ঝাড়খণ্ডের পর পুরুলিয়া এবং কান্দি হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে বিস্তার করছে। ফলে নিম্নচাপ সরলেও মৎস্যজীবীদের রবিবার ও সোমবার মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং মঙ্গলবার পর্যন্ত সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, তাই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। দু এক পশলা ভারী বৃষ্টি কোন কোন জেলায় রয়েছে চলুন জানিয়ে দিই। তবে সোমবার ও মঙ্গলবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ও বৃহস্পতিবার থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের রবিবার বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে এবং সোমবারের দিনও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে মঙ্গলবার ও বুধবার বৃষ্টির পরিমাণ কমবে এবং বৃহস্পতিবার থেকে ফের ভারী বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তাই এবার আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানান, এর জোরে আবারও তৈরি হতে পারে ঘূর্ণিবাত। মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে 28 তারিখে, যার জোরে বৃষ্টি বাড়বে এবার মঙ্গলবার থেকে এবং কলকাতায় 27 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং 28 ও 29 তারিখে বৃষ্টি বাড়বে কলকাতার বিভিন্ন জায়গায়, যেমন চন্দননগর, হাওড়া এবং হুগলিতে।